বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে তারা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। তারা বেশ কয়েকটি দাবি জানিয়েছে এবং সেই দাবিগুলোর প্রেক্ষিতেই কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি তারা অবস্থান নিয়েছিল বেশ কিছুক্ষণ ধরেই। আমরা দেখছি এখানে যে ব্যানার রয়েছে সেই ব্যানারগুলোকে কিন্তু ছিঁড়ে ফেলা হচ্ছে।
যখন মাইয়া প্লেনটা ক্র্যাশ হয়েছে, আমি আমার সব বন্ধু বান্ধবরা মিলে, আমার মানে ক্লোজ বন্ধু বান্ধবরা মিলে আমি সব সচরাচর মানে মাঠে উপস্থিত ছিলাম। তো ওই জায়গায় আমি যখন ছিলাম, আমি আমার নিজ চোখে দেখেছি অনেক নিহত, বিশ জনের উপরে নিহত সংখ্যা উঠেই না। তাহলে হেলিকপ্টারের লাশগুলো কোন মরে গেছে, ওইগুলোর ওইগুলোর হিসাব কি ওইগুলোর হিসাব কি কোনো অভিভাবককে দেওয়া হবে না নাকি? আমি আমরা তো এগুলা বুঝি না। আর আমরা সেই মানে তাদের ওই দফাগুলো আজকে বাস্তবায়ন করার জন্য আমরা এখানে সবাই সমবেত হলাম এবং আমরা বাস্তবায়ন করে যাবো ইনশাল্লাহ আগামীকাল।
শিক্ষার্থীদের জন্য আসলে মেনে নেওয়া এটা খুবই কষ্টকর যে তাদের সহপাঠীরা কালকে যারা হারিয়ে গেছে। এবং আমরা একটু সামনে থেকে যদি দেখাই, সেখানেও কিন্তু যারা সমন্বয়ক আছে তারা যে আন্দোলন তারা করছে গতকাল থেকে, সে আন্দোলন তারা এখানে যে দিক নির্দেশনা, সে দিক নির্দেশনা দিচ্ছে এবং তাদের কয়েকটি দাবি, যে দাবিগুলো আসলে বিভিন্ন প্লে কার্ডে লিখে তারা কিন্তু এখানে এসেছে। এবং আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলছিলাম, তারা বলছিল যে এখানে যারা গতকাল নিহত হয়েছে তাদের আসলে কি দোষ, এমনটাই তারা প্রশ্ন করছিল। এবং যেটা বলছিল যে আহত এবং নিহতের যে সঠিক সংখ্যা, সেই সংখ্যাটা তারা জানতে চাচ্ছে, এরকম কিন্তু শিক্ষার্থীদের সামনে থেকে বলা হয়েছে। আমি যদি একটা পুরোটা দেখাই যে নিয়ারলি হান্ড্রেড প্লাস ডেথ, এরকম একটা প্লে কার্ড আমরা দেখতে পাচ্ছি। এখানে যারা শিক্ষার্থী আছে তাদের সব বেশিরভাগই কিন্তু শিক্ষার্থীদের আসলে একটা কমন দাবি, সেটা হচ্ছে যে এখানে মৃত্যুর সংখ্যা, সঠিক সংখ্যা সেটা তারা জানতে চাইছে। এবং দেখতে পাচ্ছেন মাইলস্টোন কলেজের ঠিক সামনে এখানে কয়েকশো শিক্ষার্থী তারা কিন্তু একত্রিত হয়েছে এবং তারা এখানে, ভাইয়া কথা বলি, হান্ড্রেড প্লাস ডেথ আপনি প্লে কার্ড লিখেছেন, গণমাধ্যমে এসেছে আরো কম, এই সংখ্যা আরো বেশি মনে হয় কিনা?
জি জি একশোর উপরেও হবে, একশো পার্সেন্ট শিওর। কারণ কালকে অন the spot আমি উদ্ধার কাজে নিয়োজিত ছিলাম, আমি একজন শিক্ষার্থী এই কলেজের।
সেখানে আমি নিজ হাতেই প্রায় পনেরো প্লাস বের করেছি লাশ, আমি নিজ হাতে, আমার বন্ধুরা আরো বের করেছে, সেনাবাহিনী আরো বের করেছে। তো সেখানে তারা কিভাবে বিশ জন দিতে পারে, এটা আমার কোনো ভাষায় আসে না আর কি, আমার মাথায় কাজ করে না। কিভাবে ইন্টারিম এবং সেনাবাহিনী তাদের নিজেদের পেজে এবং বিভিন্ন গণমাধ্যমে তারা এটা রিলিজ করতেছে কোনো সোর্স ছাড়াই। তারা এটা কেন কমাচ্ছে, কোন পারপাসে কমাচ্ছে, সে জবাবটাই আমরা প্রশাসনের কাছে চাই। জি।